নমস্কার সকলকে, কেমন আছেন? ভালো থাকুন। এই যে জাল নিয়ে চলে এসেছি, পুকুরে জাল ফেলা হবে। ওই যে ভাই আমাদের বাড়িতে এসছে, এই যে কাজ করছে টুকটাক, আর এই জন্য ভাই জাল ফেলবে, জাল নিয়ে চলে এসছি। না
সেই সাইডে যাবো, সেই সাইড থেকে জালটা।
এই তো জুতো পরে চলে এসো, আমি এখানে আসো।
আমি ওখানে দাঁড়াবো। ও বাবা, ভালোই তো কই।
না না, ভালোই জাল মারতে পারে।
প্রচুর ডিপ আছে তো,
হ্যাঁ হ্যাঁ, গভীর আছে, পড়ে যাবে, পা ভিজলে সেই পুরো জলে চলে যাবে। সরে এসো। আচ্ছা, তোমার ওই যে জালে ফেটাতে যেটা লাফাচ্ছে ওটা যদি নেওয়া যায় নিয়ে নেবে।
ওটা ওই ধারে একটা
হ্যাঁ একটু জল তুলো, সব চারা পোনা।
আম আমার পাগলা ঘোড়া
পোনা বাড়তে একটু সময় যায়, ধীরে ধীরে বাড়ে।
আজকে আমার পাগলা ঘোড়া।
তো নয়। হ্যাঁ
জলে হাবুডুবু।
আচ্ছা, এটা কি নারকেল আছে নাকি গো?
না না, ওই তো গর্ত।
না খাওয়া। এখানে গামলাটা থাক, আর কি পড়ে নাকি দেখি।
তেলাপিয়া পাচ্ছি।
তাহলে খাওয়ার মতো তাহলে নিয়ে নাও। হ্যাঁ নিয়ে নাও এটা। ও বাবা, ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, 3 পিস তেলাপিয়া
ও হ্যাঁ, তেলাপিয়া নিয়ে নাও।
চলবে, এগুলো ঠিকঠাক সাইজই আছে।
হ্যাঁ, ও বড়শিতে পড়ে না, বড় বড়শিতে পড়ে না, ও মোটামুটি ঠিকই আছে।
পড়ে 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 না, পড়ে বা না, ঠিকঠাক সাইজ আছে বললাম তো।
হ্যাঁ, এই যে কত বড় একটা চানা মাছ। এই চানা মাছগুলো তখন তেঁতুল টক, পাকা তেঁতুলের টক হতো, রান্না করে রেখে দিত, তার পরের দিন খাওয়া হতো।
বিরাট চানা মাছ
কি নরম, এর কাঁটা টাটা কিছু নেই, খুব ভালো মাছ।
না, বেশ বড়, ওটা ছেড়ে দাও, বাচ্চা।
এটা ছেড়ে দিচ্ছি। ঘাটের দিকে গিয়ে সেই মাছ।
জাপানে যদি এরকম পজিশনে রওয়ার কথা বুঝলে।
ধারেই থাকে জাপানি।
না ভালোই হয়েছে,
একটু জল নিচে গেলে
হ্যাঁ হ্যাঁ,
তখন আরেকটু
ও গ্রীষ্মকালের দিকে জল যখন কমে যাবে পরপর পড়বে। এইখানটা বেশি ভালো। তোমার যত রাজা, হ্যাঁ ভালো পড়েছে আপাতত।
জাল তো খুব ভালো পড়েছে।
কইছি জাপানি যদি রয়ে উঠি দেয়নি,
হুম, ভাঙাল দিচ্ছিল।
ও ঢুকলে ও বাড়ি
নিচে আসেনি দেখো, নিচে আসেনি দেখো,
ঠিকই আছে।
আস্তে করে আসো,
বলি বড় হলে নিয়ে যাবে।
চলো সেদিকে পালিয়ে চলো ভাই, সেদিকে চলো।
ছোট ফুল না, এটা নিশ্চয়ই এক দু বছরে মাছ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাপানি তাড়াতাড়ি বড় হয়।
ওই প্রথম বছরে মাছ মনে হচ্ছে, প্রথম বছরে, মানে যে বছর কাটা হয় খোলা হয় পুকুর।
হ্যাঁ
ওইখানটায় ওই জাপানি যা দে বুঝেছ, ওইখানে ফুল টুল পড়ে দিয়ে খাঁচা ফাঁকা আছে।
হ্যাঁ হ্যাঁ। এই যে এবারে এই জাপানি পুঁটিটা পড়েছে। শীতের মাছ তো কোথায় এক জায়গায় বসে থাকে ধরাও খুব মুশকিল। আর দেখা যাচ্ছে পুকুরে একটু গোলানো হচ্ছে, যা পড়লো
এক পাটা দেওয়ার পরেই এইসব ঘাটের সাইডে রয়েছে।
তুমি শীতকালে মাছ পড়ে না, মাছ কোথায় ঢুকে যায়, তুমি একবার থালা ধোবে যাও, তোমাকে ভিজিয়ে দেবে। তখন মাছ কোথা থেকে আসে গো? ভালো করে জোরে করে ছুঁড়ে দাও একদম।
খাওয়ার জন্য।
মা গো,
হ্যাঁ,
হ্যাঁ ভালো পড়েছে, ভালো পড়েছে।
হ্যাঁ
দেখা যাক, এবার তোমাকে সাইডে আসতে হবে। ওই এটা
দেখছে যা দেখা যায় কি করে হয়,
কি জড়ে গেছে?
সেই জবা ফুলের
ডাল, জবা ফুলের ডালটা।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা ঠিক আছে। বাহ, ভালোই পড়েছে, যদি হয় তো ভালো হয়।
এবার এদিকে চলো, দক্ষিণ দিকে যাও।
ওইদিকে যাবে না, ওইদিকে গেলে এই যে মাছ ঢুকছে বুঝেছো।
হ্যাঁ,
মারা আছে।
হ্যাঁ, কি কারণে উঠেনি আমি সেটা চিন্তা করি।
আসলে কোথায় পড়বে পড়ে যায়নি,
জালের কাঠি হালকা হয়ে যাচ্ছে না কি জ্ঞান।
ওই যে যেখানে মাছ ঘাড় মারছিল না, ওখানে মাছ খেলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে প্রত্যেকবারে মাছ ঢুকে না।
ঢুকে, কিন্তু মাছ উঠেনি, কি কারণে উঠেনি আমি বুঝিনি।
ওই জালের কাঠি মনে হচ্ছে হালকা হয়ে যাচ্ছে, কারণ পুকুর তো একবারে ক্লিয়ার, এবারে খাঁজ আছে, কারণ সেই কাটার জন্য না স্টেপ আছে, এসব আছে।
হ্যাঁ
এ বাবা, এই তো
বাবা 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 আসেনি কি একটা পেয়েছে।
লুকিয়ে আছে, হয়ে গেছে, আর আর লাগবে না, খাওয়ার মতো হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
না না, ওটা না, মাছ খাইলো বুঝেছো।
ওই দু পিস,
আরো ছিল
হুম, এদিকে আইসে শুই কিরে আলি খুঁট দিল দুবার তিনবার। পাঙাশ টাঙাশ যদি এতে
দুটো মৃগেল হয়ে গেল, জাপানি হয়ে গেল।
পাঙাশ তো আছে তো,
ও তাহলে ওই জন্য ওরা তো পোল পাট যখন
পাঙাশ আছে তো অনেক। এই যে আগে এইগুলো পড়েছিল, প্রথমবারে এই মৃগেলটা পড়েছিল, তারপরের পাটাতে তিনটে তেলাপিয়া, তারপরে ওই জাপানি পুঁটি, এবারে এই যে একটা মৃগেল।
আজকের মতো হয়ে গেছে আপাতত, চলো সেখানে।
এইখানটা পড়ার কথা, যেরকম লাইনে মারছি,
সেদিন তো এই ধারেই পড়েছিল।
হ্যাঁ ওখানেই পাচ্ছিল।
ভেটকি এসছে? না, ভেটকি বেড়েছে, এবার বেড়েছে।
আচ্ছা, এটি তুমি সেদিন যেরকম গলাটা করে রেখেছিল না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তুমি করো বাবা,
কাটা মারে দেয় না, আমি করি না ভেটকি ধাক্কা মারলাম মানে খুঁট দেওয়া মানে তুমি বুঝতে পারবে যে।
মুখটা ছাড়িয়ে দাও কিভাবে। দারুণ বড় হয়েছে।
হুম, বেড়েছে, পরপর বাড়ছে, ধীরে ধীরে বাড়ছে।
এই দেখো, এইটাকে ধরে তো, এই দেখো, এইটাকে ধরে
হ্যাঁ, এরকম করে ছাড়তে হয়। ও ওই যে পুকুরে মারলো, ছোট পুকুরে ওই ভেটকি মাছ পড়েছিল, এই ছেড়েছিলাম এইটুকু, এত বড় হয়েছে।
ভেটকি ঢুকলে
ও ওটা আরো বড় না হলে এই ছোট খাওয়া যাবে না, এই জন্য ফেলে দিয়েছি, বড় হোক তবে খাওয়া হবে।
ভালো বড় হলো। তারপরে
নমস্কার সকলকে, সবাই কেমন আছেন? খুব ভালো থাকুন। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে প্রায় 10:30টার বেশি হয়ে গেছে হয়তো, ওই বেলা হয়ে যায়, অনেক রকমের কাজ থাকে। তারপরেই চলে এসেছি রান্নাঘরে। ওদিকে জাল ফেলা হচ্ছে, আর এদিকে আমি একটু ওই মাংস নিয়েছি, মাংসটা ম্যারিনেট করে নেব। মাংসটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। দই, হলুদ, গুঁড়ো লঙ্কা, লবণ সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাংসটা মাখিয়ে নিয়েছি, এবার ঢাকা দিয়ে রেখে দেব। বেলা তো হয়ে গেছে বললাম, মুনও হেল্প করছে রসুন ছাড়াতে। এদিকে মশলাটা করে নিলেই তবে উনুন জ্বালাতে পারবো।
বাবা, সে বুদ্ধিমান তো।
দেখো ভয়ে কাইয়ে উঠে বেড়াচ্ছে, দেখো সে মানে দেখছি মানে জাল দেয় না,
হুম, এই সিস্টেম। হুম হুম।
তুমি যাও যাও ভাই যাও।
চুম মারে আইসা
এই যে দেখুন, এই চিতল মাছ এখানে চলে এসেছে, সাইডে লুকিয়ে আছে।
ভয়ে সে আইসা,
এই যে, এই যে, এই যে, এই যে।
হ্যাঁ এখানে আইসা চুম মারিয়া, হ্যাঁ দেখছো তো,
পাতলা মাছ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি ধরো হাতে,
ধরবো না, এই দেখছো চাল লাগাচ্ছে বলে সে এদিকে ধারের দিকে উঠে এসে।
এ
সব মশলাগুলো বেটে নিয়েছি, লঙ্কা, আদা, রসুন, আরও কিছু রান্না করতে করতে বেটে নেব।
হুম,
এই তো।
চম্পের মাছ আছে না, ওটা কিন্তু রুই আছে মনে হলো।
এটা শুধু জল, এটা।
আজকে এই মাছগুলো তো ধরা হয়েছে পুকুর থেকে। ওই তো ভাই বলছে যতবার মারছে মাছ নাকি ঢুকছে, এবার কি করে পোল টোল পড়ছে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার যে এসছে তাকে নেওয়া হয়েছে। এই মাছগুলো কেটে নিচ্ছি, সুস্মিতা উনুন জ্বালাচ্ছে, বলছে মা মাছগুলো কেটে দাও তো।
উনুন ধরিয়ে দিলাম, বেলা তো হয়ে গেছে অনেক, কাকু খাবে, এই জন্য একটু চটপট করার চেষ্টা করছি।
হুম হুম,
মাকে দিব। মা গো,
জল আনতে গেছে।
না মিচি মিচি মামা। আর ওই যে বীজ এনেছিস, তাহলে চল তুই লাগিয়ে দে, তারপরে আসবি এখানে। মাছ কাটছি আমি।
শেষ করে দিয়েছি, জল দিতে হবে।
ও মেয়ে খেলে জল বেশি খায়। আমার এই মাছ কাটা শেষ হয়ে গেছে, আর এই একটা বাকি আছে, একটা কেটে নিয়ে মাছগুলো ধুয়ে নেবো।
সর্ষের তেল দিলাম, এবারে মাংসের আলুগুলো ভেজে নেব। হলুদ দিলাম, বড় বড় আলু দিয়ে মাংসের লাল লাল পাতলা ঝোল হবে আজকে।
বসিয়েছি।
কালকেরও মুরগিগুলো দুটো দিয়েছে, আজকে দেখি দুটো দিয়ে দিয়েছে, আর যদি কেউ পারে তো ভালো।
মন তোমার সব পুঁই গাছ ছেড়ে দিচ্ছে কিন্তু।
গোটা গোটা।
হ্যাঁ, আমি আবার প্রত্যেক দিন আয় ওখানে জল ঢালি আমি, ও গাছের গোড়া কোথায় বুঝতে পারিনি, চারদিকে জল ঢালি।
ঠিক সে রান্না করতে করতে তোমার পুঁই গাছ সব দিয়েছে ছিঁড়ে।
ও আর থাকবে নি। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা জিরে। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি।
এই যে মাছগুলো ধুয়ে আনলাম,
এবারে দিচ্ছি লঙ্কা বাটা। এখানে আছে কাশ্মীরি রেড চিলি শুকনো লঙ্কা জলে ভিজিয়ে রেখেছিলাম, তার সঙ্গে ঝাল লঙ্কা শুকনো, সবই ভিজিয়ে রেখেছিলাম, বেটে নিয়েছি।
বাবা আমি লাইট
রসুন বাটা, আদা বাটা, অল্প একটু জল দিয়ে মশলাটা কষাবো। এদিকে মাছে নুন হলুদ মাখিয়ে দিই। হলুদ দিলাম, লঙ্কা গুঁড়ো। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়েছি, মাছগুলো ভেজে নেব।
দিতে কইছি, আবার কইছি ঢুকিয়ে দাও, কখন বৃষ্টি টিষ্টি আসবে তখন ভিজে যাবে বাবা। যাচ্ছে একটা একটা সেজে গুজে আসছে।
কালকের পরীক্ষা মনু। মাছগুলো ভেজে নিচ্ছি।
তেলাপিয়াগুলো একটু একটু করে বড় হচ্ছে।
আর খাওয়াও চলছে।
কত বড় বড় বেগুন, কিন্তু নরম দেখুন, এই যে একদম সাদা হয়ে আছে ভেতরটা। গ্রামের দিকে আমরা এরমই করি, রান্না করতে করতেই সবজি কাটি, সবজি কেটে সবকিছু করে অনেক সময় রান্না করার সময় মানে দেরি হয়ে যায়, এই জন্য রান্না করছি আর এদিকে সবজিও কাটছি।
আবার শিল নোড়াও পাশে থাকে, সেদিকে মশলাও হচ্ছে, তরকারিও নাড়া চলছে, কাটাও হচ্ছে, মানে সব একসঙ্গে হয় এরকম করেছি আগে।
হ্যাঁ, এদিকে নেই, না হলে কাছে থাকলে এটা এক সুবিধা কিন্তু।
মানে সব কিছু গুছিয়ে গাছিয়ে করতে করতে সময় চলে যায়। পুরোটা দিয়ে দেবো,
হ্যাঁ, আমাদের রাখার দরকার নেই, কারণ ও একটু।
একটু বড় বড় করে দিই।
হ্যাঁ,
মাছ মাংস তো হচ্ছে, আর একটা সবজি তরকারিও হবে, এই জন্য আমি এই বিভিন্ন ধরনের সবজিগুলো কেটে নিচ্ছি। হ্যাঁ, কোথায় ছিল গো?
আমাকে ভুল আছে।
বোতলটা দিয়ে দিল
গামলা
পুকুরটাকে গামলা।
তুমি
না, বোঝা নেব।
ও ক্যাবেজ বলছে, ক্যাবেজ।
ক্যারেট।
না না, ক্যারেট বলছি।
ক্যারেট কি বোটা নেবে তুমি?
আমাকে গন্ধটা উঠেছে না মা।
তাই
সবজিগুলো কাটছি, রকম সবজি দেওয়া হয়ে গেছে, আর বাকি আছে তিন রকমের, এই যে কাটছি, দিয়ে দেবো।
তাহলে স্বাদ মেশালি, পাঁচ মেশালির জায়গায় স্বাদ মেশালি।
হ্যাঁ,
আচ্ছা, কালকে বাজারে শাকের এ দেখলাম না তো, পালং শাকটা দেখেছি, আর কোনো শাক দেখেছো তুমি?
ওগুলো বাজারের মানে শুরুর দিকে থাকে আর কি, আমরা একটু পরে গেছি।
বাজারে তাও তো অনেক ভিড় ছিল, লোকজন সবে সবে
হুম, ভিড় তো খুব ছিল।
না না,
এসছে।
ভুলে যাবে।
শাকও পরপর উঠছে তো, উঠছে শাক। লোকে ওই বৃষ্টির জন্য দেরি করে একটু তলা টলা ফেলেছে, এবার পরে হয়তো উঠার সময় হয়েছে হয়তো।
বাবা
সর্ষের তেল দিলাম, বেগুনগুলো হালকা ভেজে নেব।
দাঁড়াও দাঁড়াও,
পুকুরের টাটকা মাছ আর বেগুন দিয়ে ঝোল হবে।
বাতি কোদাল ছুরি গামলা
লবণ দিলাম,
হয়েছে আসছে হাতে কোদাল।
তাই না?
হ্যাঁ,
কি করবে না?
হয়ে গেছে। এই যে কি সুন্দর কালার হয়েছে, লঙ্কা বেটে দিলে ঠিক এরম কালারই হয়। এবারে দিচ্ছি ভেজে রাখা আলু। পাতলা ঝোলে আলুটা পরে দিলে ভালো। আর এই আলু বেশ বড় বড় রেখেছি।
একটা দেখে দিতে
বেগুনগুলো ভেজে নিয়েছি,
ওই ফুলকপিটা দিচ্ছি।
ব্যাস আর লাগবে না। তো কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। গরম জল দিচ্ছি। পাতলা ঝোল মানেই মাংস একটু ঝোল ঝোল থাকবে, একটু বেশি করেই জল দিয়েছি। বেগুন আলু পুকুরের টাটকা মাছের ঝোল হবে। সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা দিলাম, গোটা জিরে, হলুদ, লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা, একটু জল দিয়ে দেবো। ভেজে রাখা বেগুন, লবণ, লবণ দিচ্ছি, জল। ঝোল ফুটে গেছে, এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ভেজে রাখা মাছ, জিরে গরম মশলা বাটা।
এগুলো খুলে রেখে দিতে হয়। এই
বেগুন মাছ দিয়ে ঝোল হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
আর দিকে এবার করছি সবজি, পাঁচমিশালি সবজি। ক রকমের, 7 রকমের হয়েছে মা বলছিল। বেগুন, আলু, বাঁধাকপি, ফুলকপি, বিনস, গাজর আর কুমড়ো। মাংসের পাতলা ঝোল হয়ে গেছে, নামিয়ে নেবো এবারে। কাকু বসো, কচি বসে পড়ো, বসেছ? কাকু তুমি সেই ইয়ে মাংস খেয়েছ, কি বলে যেন, কাল ভাত নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো
কেমন লাগে?
না, ওগুলো ভালো লাগে।
ভালো লাগে?
আমার তো সব জিনিস ভালো।
সেই মাংস।
এখন এদিকেও চলে আসে না ক্যালভাটা বেশি দিল্লি, তখন একবার দিল্লি যাইছিল।
ও সেখানে ছিল।
হুম।
আলু দিই
না, পরে দেবে।
দু একটা হিসেবে দিয়েছে
পরে।
আমার শ্বশুরেরও 11টা মুরগি আছে, 3.5 কেজি 4 কেজি করে ওজন। 15 পিস, এগুলি 3 কেজি করে ওজন হয়েছে।
কয়লা।
হুম। ইয়ে ক্লাবটা আছে না, এগুলো দুজনের বাচ্চা নিয়েছিল, 210 টাকা করে বেচিয়ে দিল মানে 15-20 পিস, আর ছিল বাদ বাকিটা কালকে দেখিনি ধান কাটার পর মুরগি দিল। তিনটা মুরগি 9 কেজি কোথায় একটা হয়েছে, 210 করে দিচ্ছে। এই একটা মুরগি 600 টাকা পিস, ভালো দাম।
মানে তড়িঘড়ি রান্না বান্নাও হয়ে গেল, আর গরম গরমও আমরা বসে পড়েছি খেতে। আমরা বসেছি, তারপর বাবু আর সুস্মিতা বসবে।
আমিও বসে পড়বো। আমাদের তো একবারে নীল নীলে হয়ে যায়। তো কাকুকে একটু ভাত দেবো, দিয়ে আমি আর মেয়ের বাবা বসে পড়বো। খেতে পাচ্ছ মনে?
ঠিক আছে, এই মুরগিটা ভালো টেস্ট।
ঠিক আছে, ভাই কোনো সময় খারাপ বলেনি, ভালো বলে।
না না না, তোমাদের যে রান্না হয় তো তাকে না কয়নি না।
আমার রেডিমেড আচার আজকের করে তৈরি আচার।
হ্যাঁ ওরকম হয়েছে,
মানে তারা এমন প্ল্যান করে যে আমারটা তারটা কাটবে আর কি, বুঝতে পারছো? আমারটা আলাদা করে তোকে দিবে এমন ব্যাপার।
সেটিও ভালোই হয়েছে দেখিনি
গাছ দাঁড়িয়ে আছে না ওরকম পড়িছে,
না, প্রায় পড়েছে।
পুরো দাঁড়িয়ে সারা পড়ে যায়।
সব ধানের ভাত হইতো তো।
ওই যে মরিচ মুড়ি আর কি,
বর্ষা খাসি। হুম।
দারুণ।
বাজারের দাম সব কিছু গুড় মুড়ি
দারুণ। আমি বসে পড়ি মনুর পাশে।
হালকা কিন্তু মুড়ি। আর ওই যে আদাপত্র ওর সঙ্গে ভেজা ভেজি আছে, আদাপত্র দাম।
এই যে আসুন না তুমি, আর পাতাটা কোথায় গেল?